দেখো, সামনেই নতুন বছর আসছে, আমরা প্রতি বছর একটা প্ল্যান করি নতুন বছরে যাই আমি এই এই জিনিসগুলো ফলো করব, তারপর আর করি না। তো কিছু সিম্পল জিনিস বলি, যে জিনিসগুলো শুধু নতুন বছর জন্য নয়, আজ থেকে এখন থেকেই তুমি এটা মনে রাখবে। সবার প্রথম বলবো, সরি বলবে। যখন তুমি ভুল করবে তখন ডেফিনেটলি সরি বলবে, এবং যত তাড়াতাড়ি তুমি ভুল বুঝতে পারবে নিজের, তুমি লাইফে তত ভালো গ্রো করতে পারবে। নাম্বার টু, কখনো অন্যায় করব না এবং কেউ আমার সাথে অন্যায় করলে সেটা আমি সহ্য করব না। এটা জীবনের রুলস বানিয়ে ফেলো, এটা তোমাকে মানতেই হবে। তুমি যদি কখনো অন্যায় করো, তুমি যাই করো না কেন, তোমাকে কর্মা ভীষণভাবে কষ্ট দেবে। তাই আমি বলবো, যদি তুমি চাও যে ভবিষ্যৎ ভালো হোক, কখনো জেনে বুঝে অন্যায় করো না, এটা খুব খারাপ। নাম্বার থ্রি, ধরো আমরা রেগে গেলাম এবং তারপর তো আমাদের যখন মাথা ঠিক থাকে না, একটা কিছু বলে দিলাম, তারপর আমরা বুঝতে পারলাম যে ব্যাপারটা আমি ঠিক করিনি, সঙ্গে সঙ্গে সরি বলো, ওটাকে টেনো না। যত তাড়াতাড়ি তুমি তাকে তার কাছে ক্ষমা চাইবে, যত তাড়াতাড়ি তুমি তাকে গিয়ে বলবে যে আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও, তুমি তত তাড়াতাড়ি লাইফে এগোতে পারবে। যখন তুমি একটা ভুল করবে এবং মনে মনে গিল্ট ফিল হতে থাকবে, আমি বলবো কি বলবো না, আমার ইগো তো হার্ট করছে, তুমি যদি এটা করতে থাকো তুমি আস্তে আস্তে পেছোতে থাকবে। নাম্বার ফোর, অলওয়েজ একটা গোল সেট করো একটা দিনের জন্য, প্রত্যেকটা দিনের জন্য আলাদা আলাদা গোল সেট করো। রাতে খাতা নিয়ে কিন্তু গোলগুলো লিখে ফেলতে পারো যে আমি এটা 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 করব, এবং সেইভাবে আগাও এবং চেষ্টা করো দিনের গোলটা দিনেই কমপ্লিট করতে। নাম্বার ফাইভ, দিনের শেষে আয়নার সামনে দাঁড়াবে, বলবে আমি ভালোবাসি, আমি আমাকে ভীষণ ভালোবাসি, আমি আমাকে রেসপেক্ট করি। সারাদিন এইভাবে চলবে, এমনভাবে কাজ করবে যাতে আয়নার সামনে তুমি নিজেকে দেখে না বলতে পারো, হ্যাঁ আমি তোমার জন্য গর্ববোধ করছি, I am proud of myself. এটা যেন বলতে পারো চোখের দিকে তাকিয়ে নিজের।